আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো যে ফেসবুকের মধ্যে করে থাকা চ্যাট কীভাবে আপনি ডিলিট করবেন এবং সেটা সম্পূর্ণ অ্যাকচুয়াল প্রসেসটা কি সেটা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো ফ্রেন্ড, যদি আপনি প্রপার প্রসেসটা শিখতে চান, লার্ন করতে চান কীভাবে করতে হয়, তাহলে ভিডিওর সঙ্গে থাকুন। সো ফ্রেন্ডস, ভিডিওকে শুরু করা যাক। তো সবার প্রথমে কী করবো, এখান থেকে ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটা ওপেন করব। অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমি চলে আসলাম ফেসবুকের হোম পেজ অপশানে এবং এখানে দেখুন একটা অপশান শো করছে। আমি যেহেতু মেসেঞ্জার ইউজ করি না, তাই কিন্তু আমার মেসেঞ্জারটা ওপেন হবে না। তো যদি মেসেঞ্জার নিয়ে আপনি কোনো রকম ভিডিও চান যে মেসেঞ্জারে চ্যাট কীভাবে ডিলিট করতে হয়, এরকম কোনো ভিডিও আপনি চান, তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু এর প্রতি পার্টিকুলারলি কোনো ভিডিও ক্রিয়েট করে আপনাকে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন একটা অপশান শো করছে মিডল অপশানে, যে অপশানটা কিন্তু মেসেজ অপশান শো করছে। সিম্পলি এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর কিন্তু অনেক chat লিস্ট শো করছে, যাদের সঙ্গে কিন্তু আমি চ্যাট করেছি, যাদের সঙ্গে আমার কমিউনিকেশন বা কথাবার্তা হয়। অ্যান্ড এখানে দেখুন আমি আপনাকে একটা চ্যাট ডিলিট করে দেখাবো। এখানে একটা নাম শো করছে চাঁদনি কর্মকার। সিম্পলি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখুন বেসিক্যালি আমার সঙ্গে অনেক কথাবার্তা হয়েছে, অনেক চ্যাট হয়েছে। ধরুন সাপোজ আমি এখান থেকে দাঁড়িয়ে আমার চ্যাট প্লাস এর চ্যাটগুলোকে আমি ডিলিট করবো। তো আমি কীভাবে ডিলিট করবো, সিম্পলি দেখুন এখানে ধরুন ফর এক্সাম্পল এখানে আমি লিখেছি okay thanks take care bye bye. তো ধরুন সাপোজ আমি এখানে ওকে thanks এটা ডিলিট করবো। কী করে ডিলিট করবো, সিম্পলি ওকে thanks যে অপশানটা শো করছে এখানে ট্যাপ করে প্রেস করে হোল্ড করব। তো হোল্ড করলে কি হবে, নিচে পপ একটা কিন্তু অপশান খুলে আসবে, যেখানে শো করছে copy, forward and reply and delete, এবং তার উপরে শো করছে রিয়াক্টস। আমি এগুলো রিয়াক্ট দিতে পারি, ঠিক আছে। তো আমি সিম্পলি করবো ডিলিট যে অপশানটা শো করছে সিম্পলি এখানে ট্যাপ করবো। ট্যাপ করার পর এখানে দেখুন একটা অপশান শো করছে delete for me and delete for everyone. Delete for me করলে কী হবে না, আমার থেকে ডিলিট হবে, clear. R delete for everyone করলে আমার থেকেও ডিলিট হবে, তার কাছ থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এখান থেকে ডিলিট ফর মি করতে চাই, ডিলিট ফর এভরি ওয়ান করতে চাই না। আমি সিম্পলি করলাম ডিলিট ফর মি, ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন একটা অপশান শো করছে are you sure you want to delete this message, ঠিক আছে, আপনি কি এই মেসেজটা ডিলিট করার জন্য নিশ্চিত? তো সিম্পলি আমি ইয়েস নিশ্চিত, আমি ইয়েস অপশানে ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন thanks বা thank you অপশানটা কিন্তু এখানে কিন্তু চলে গেছে বা নেই। আমি এরপরে একটা অপশান শো করছি take care and bye bye, simply এখানে ট্যাপ করলাম, ট্যাপ করে হোল্ড করলাম, ডিলিট অপশান ট্যাপ করলাম। ডিলিট অপশান ট্যাপ করার পর নিচের দিকে একটা অপশান শো করছে দেখুন ডিলিট ফর এভরি ওয়ান। আমি প্রথমেরটা করেছিলাম ডিলিট ফর মি, অ্যান্ড লাস্টেরটা কিন্তু যে take care and bye bye, এই যে অপশানটা আমি ডিলিট করবো এটার জন্য কিন্তু delete for every option tap করবো। ট্যাপ করার পর দেখুন এখানে একটা অন্য মেসেজ কিন্তু পপ আপ হচ্ছে। এখানে শো করছে দেখুন this message will be permanently remove for everyone in this chat, they will see that You deleted a message and will still be able to report it. Clear? অর্থাৎ যদি আমি এটা পার্মানেন্টলি ডিলিট করে দিই এবং সে যদি কখনও চ্যাটটা ওপেন করে, সেও কিন্তু এটা দেখতে পারবে যে আমি এটা ডিলিট করে দিয়েছি। মানে এর আগে যে মেসেজটা আমি ডিলিট করেছি এটা কিন্তু আমার থেকে ডিলিট হয়েছে, চাঁদনি কর্মকারের চ্যাট থেকে কিন্তু ডিলিট হয়নি। বাট আমি যদি এটা ডিলিট ফর এভরি ওয়ান করি, শুধু আমার কাছ থেকে না, চাঁদনি কর্মকারের চ্যাট লিস্ট থেকেও কিন্তু ডিলিট হয়ে যাবে এবং যখন সে আমার চ্যাটটা ওপেন করবে সে কিন্তু দেখতে পারবে যে এটা আমি ডিলিট করে দিয়েছি। ক্লিয়ার করতে পারলাম? মানে জানতে পারবে আমার দ্বারা এটা ডিলিট হয়েছে। তো সিম্পলি ডিলিট অপশান ট্যাপ করবো অ্যান্ড ট্যাপ করার পর দেখুন এখানে you send a message এই অপশানটা শো করছে অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা ডিলিট বা গায়েব কিন্তু হয়ে গেছে। সো ফ্রেন্ডস, ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।